আসসালামু আলাইকুম। আমি Dr Safikul islam প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটা টপিক, নতুন একটা রোগ নিয়ে আলোচনা করার জন্য। আমার প্রতিদিন ভিডিও করে ছাড়ার উদ্দেশ্য, যারা ডেয়ারি ফার্মার, গোট ফার্মার আছেন, তারা আমার যদি ভিডিও প্রতিদিন নিয়ত দেখতে থাকেন তাহলে অনেক উপকৃত হবেন এবং ট্রিটমেন্টগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে ট্রেনিং করতে পারেন আমার কাছে, অনলাইন অফলাইন দুটোভাবেই ট্রেনিং করানো হয়, ট্রেনিং করতে পারেন। তো আজকে আমি আলোচনা করব indigestion নিয়ে। পশুর indigestion কখন হয়, কেন হয়, হয়ে গেলে কি ট্রিটমেন্ট করবেন, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার বিষয় সিম্পল indigestion। Indigestion থেকে অ্যাসিডোসিস হয়, অ্যালকালোসিস হয়, অনেক রকম রোগ হয়। তো আজকে আমরা সিম্পল indigestion নিয়ে আলোচনা করব। সিম্পল indigestion হওয়ার কারণ, পশুর পেটে যদি কৃমি হয় তাহলে indigestion হবে, এবং লিভার কমজোর হলে, এছাড়া শুকনো খাবার খেলে, জল কম পান করলে, বিচরণ যদি কম করে তাহলে indigestion হবে। এবার আমরা আলোচনা করব indigestion হলে লক্ষণগুলি কি কি দেখা দিবে। সিম্পল indigestion হলে পশু কম খাবে এবং খাওয়া দাওয়া খুবই কম করবে এবং পাতলা পায়খানা হবে, একেবারে দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হবে এবং পশুর ওজন ধীরে ধীরে কমে যাবে। দুধারু পশু যেগুলো আছে সেগুলো দুধ ধীরে ধীরে কমতে থাকবে। এখন আমরা আলোচনা করব ট্রিটমেন্ট নিয়ে, অর্থাৎ চিকিৎসা কিভাবে আপনারা করবেন। তো প্রথমে 250 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, 125 গ্রাম সাদা লবণ, 15 গ্রাম সন্দক লবণ, 30 গ্রাম শুকনো আদা এবং 30 গ্রাম খাবার সোডা, 30 গ্রাম জোয়ান, এই সব উপাদান একসঙ্গে মিক্সড করে 2 লিটার জলে মিশিয়ে জাল করতে হবে, অর্থাৎ আগুনে জাল করে যতক্ষণ না হাফ হয়ে যাচ্ছে, মানে 2 লিটার জল জাল করে হাফ হয়ে গেলে নামিয়ে নিতে হবে এবং সেটিকে ঠান্ডা করে ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর পশুকে বডি ওয়েট অনুযায়ী খাওয়াবেন। ছোট পশু হলে 100 ml করে খাওয়াতে পারেন এবং গরুর জন্য 200 থেকে 250 ml পর্যন্ত আপনারা খাওয়াতে পারেন। আর পশুটিকে ইঞ্জেকশন করতে হবে সিপিএম অর্থাৎ ক্লোরিল কিংবা জিপ 20 কেজি বডি ওয়েটে 1.5 ml এবং টোনোফসফান 20 কেজি বডি ওয়েটে 1.5 ml, এছাড়াও বেলামাইল 20 কেজি বডি ওয়েটে 2 ml এবং র্যানট্যাক হিউম্যানের যে ইঞ্জেকশনটা, সেই ইঞ্জেকশনটা করতে হবে। ইঞ্জেকশনগুলো করার পর পশুটি অনেকটা সুস্থ হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে পশুটিকে স্যালাইন দিতে হবে, ডিএনএস। ডিএনএসের সঙ্গে অবশ্যই ট্রাইবিভেট ইঞ্জেকশনটি দিতে হবে। যদি বডি টেম্পারেচার মেপে দেখতে হবে, যদি বডি টেম্পারেচার ডাউন হয়ে যায়, indigestion হলে অনেক সময় বডি টেম্পারেচার ডাউন হয়ে যায়, তো সেখানে ডেক্সামেথাসোন অথবা ডেক্সোনা ইঞ্জেকশনটি দিতে হবে। এছাড়াও পশুটিকে হোমিওপ্যাথিতে রবিনা 30 CH অর্থাৎ রবিনা 30 পোটেন্সিতে এবং কার্বোভেজ 30 পোটেন্সিতে এবং নাক্স ভূমিকা 200 পোটেন্সি এবং সিনা 30, এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো প্রত্যেকটারই ছাগল হলে দুই দুই ফোঁটা দিনে চারবার, অন্তত 3 থেকে 4 দিন, প্রয়োজন অনুসারে 5-7 দিন দিতে হতে পারে। আর গরু হলে 10 থেকে 25 ফোঁটা, ছোট গরু হলে 10 ফোঁটা, বড় গরু হলে 25 ফোঁটা, প্রত্যেকটারই 10 থেকে 25 ফোঁটা দিনে 3 থেকে চারবার দিতে হবে। তাহলে আশা করি আপনার পশুটি একেবারে সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই পশুকে টাইম মতন ডিওয়ার্মিং করিয়ে রাখবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন 3 মাস পর পর, তাহলে indigestion থেকে আপনার পশুটিকে বাঁচাতে পারবেন। তো অবশ্যই ডিওয়ার্মিং করাবেন এবং লিভার টনিক দিবেন, মিনারেল মিক্সচার দিবেন এবং মাল্টিভিটামিন অবশ্যই পশুকে খাওয়াবেন, যাতে পশুটি সুস্থ থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।